আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরু তো আনছি তেরোটা, তো একটাতে একটা দেখার মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত করে? সাতশো পঞ্চাশই?
সাতশো পঞ্চাশ, সব সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও সাতশো পঞ্চাশ করে দেবে। তো ভয়ের কোনো কারণ নাই যে এটা দাম বাড়তে কিনা সৌন্দর্যের কারণে।
না না,
আচ্ছা, এত সুন্দর সুন্দর যে গরু মানে খোঁজার কারণ কি, কোন জায়গা থেকে নিয়ে আসেন এত সুন্দর সুন্দর গরু?
পাবনা যাই, রাজশাহী যাই, ঠিক নাই। সুন্দর গরু আনার কারণ আমার সুন্দরটা ভাল লাগে, দাম বেশি হলে আমি সুন্দর গরু আনার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এটা তিন মণ আছে।
ওয়েট তিন মণ।
জি,
আচ্ছা, তিন মণ একটা গরু। আচ্ছা, এগুলো কোন এলাকার ভাইয়া?
এটা পাবনা,
পাবনা থেকে গরু নিয়ে আসে। এটার ওজন হবে তিন মণ আনুমানিক। গরু সাইওয়াল,
এটা সাহিওয়াল। হুম, এটা আছে চারোটি সুন্দর। আর খামার গোয়াল ঘরে আছে আর হচ্ছে তিনটা, ওডিও যাই দেখেন, ওডিও সুন্দর, সব দেশি ষাঁড় গরু।
চারটাই সুন্দর, ওটা সুন্দর না? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি মানে ওজন?
এটা তিন মণ দশ কেজি আছে।
তিন মণ দশ কেজি।
হ্যাঁ, হুম হুম
আচ্ছা, এটা একটু বড়। হ্যাঁ, এরপরে এই যে দেখেন লাল একটা গরু, বা এটা মনে হয় সাইওয়াল নাকি?
হুম, সাহিওয়াল।
আচ্ছা, এটার শিংটা দেখেন, চোখ দেখেন, গলকম্বল, নাভি এখনো ওইরকম হয় নাই, কিন্তু মানে সব মিলে কিন্তু ওটা সুন্দর।
হুম,
আর এখনো চুটও হয়েছে দেখেন, কিন্তু দেশি গরুতে চুট হয়েছে, কিন্তু চুটটা আর একটু বড় হইতো আর কি।
আমার তো বড়
মানে বিক্রি করতে ওনাদের হয়তো অভাব ছিল বা কোনো কারণ ছিল, হয়তো বিক্রি করে দিছে।
অভাব ছিল।
তাহলে এটা মানে রাখলে ইনশাল্লাহ দেখার মতো একটা গরু আগামী বছরে, কারণ এখন চলতেছে আগস্ট মাস, আগামী বছর কোরবানি হবে হলো আপনার আসে, তো সেই হিসেবে যা সময় আর বড় হইতো।
হুম, দেখার মতন গরু। হুম,
তো সেই দিকে না যাই, আমরা গরু মোটামুটি বললাম যে সুন্দর গরু সবগুলা। এটা ওজন কেমন কি হবে বলেন?
এটা একশো কেজি আছে।
একশো কেজি।
হুম,
আচ্ছা, এটা একশো কেজির একটা গরু। আচ্ছা ভাই, কালকে কোনটা কাটবেন?
কালকে এই লালটা কাটতে পারি, বড় লালটা।
আচ্ছা, বড় লালটা না?
হুম,
আচ্ছা দেখাই, এই যে এইটা আগামীকাল কাটার সম্ভাবনা বেশি।
হ্যাঁ,
ঠিক আছে, এখন দেখা যাক কি করে আসলে সজল ভাই।
কালকে সকালবেলা এইটা কাটুম, কালকে রাত্রেবেলা এই গরুটা আর ওই কালোটা কাটুম।
ও মানে সকালে এইটা ওই লালটা, আর রাত্রেবেলা কাটবে যে এই একটা, আর ওই যে যেটা দেখাইলাম কালো ওইটা।
হ্যাঁ, হুম,
তো এই দুইটা কালকে কাটা হবে, মানে এই তিনটা কালে কাটা হবে।
এই তিনটে কালকে কাটা হবে।
আর ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুক্রবার গরু আসবে আগামীকাল, এটা কাটবেন শনিবার।
শুক্রবার গরু গোয়াল ঘোরা সেটা আবার কালকে দেখাইতে হবে। হুম, শনিবারে।
তো যারা মানে পাকড়া গরু একান্ত পছন্দ করেন, যে একটু মাংস খাইতে চান, তারা অবশ্যই শনিবার সকাল সকাল চলে আসবেন।
হুম,
করে আসলে কাটা হয়।
হ্যাঁ,
তো ভাইয়া নিজের হাতে সবকিছু করে সুন্দর মতো, আহ চাইলে এসে দেখতে পারেন। আর প্রতি কেজিতে এখানে কোনো মানে দাম কমানোর সুযোগ নাই, কারণ এত সুন্দর গরু এর দাম কমানোর মানে বলাটাও অন্যায়, ঠিক না? সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর সবকিছু ডিটেলস জানাই দিলাম।
সহকারে খরচ সহকারে। আর ওইটা পড়ছে পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর, আর এটা
হ্যাঁ, আর এটা পড়ছে পঁচানব্বই হাজার,
পঁচানব্বই, আর ওই যে কালোটা
ওটা উননব্বই হাজার।
উননব্বই।
হুম,
আচ্ছা, এখন বাজারটা কেমন একটু বলেন তো?
বাজার আছে বর্তমানে নিয়ন্ত্রণে, কিন্তু গোস বেচে কিনা আমি একটু কম।
কম।
হুম,
ডেলি কয় কেজি যায়?
দিলে একটা দুইটা গরু কাটি শুক্রবার আনার।
মানে একটা যা হয় না, মোটামুটি চলে যায় তো।
হ্যাঁ, শুক্রবার ইনশাল্লাহ।
আচ্ছা, ভুড়ি সাড়ে তিনশো, হ্যাঁ
ভুড়ি সাড়ে তিনশো, মাথা পাঁচশো, ফ্যাপসা পাঁচশো, কলিজা গুদ্দা তিলি সব সাড়ে ছশো।
সাড়ে সাতশো, এগুলো আর বাড়তি নেই।
হুম, না
আর আপনারা চাইলে তো যাচাই করতে পারেন। আমি শুক্রবার দেখাইছি, ওনার ওই যে ফ্যাপসাটা কিন্তু কোনো পানি থাকে না, এটা কিন্তু মানে ওনার স্টাফ, হ্যাঁ ওনারা দেখাইছে, হ্যাঁ উঠায় একদম মানে রক্ত যেটাকে বলে, আর এটার মতো কোনো পানি নেই, রক্ত পানি পানি রক্ত তা না, একদম মানে চাকা চাকা রক্ত, আপনার মানে রক্ত যেমন থাকে লিকুইড ওরকমই, ঠিক আছে?
আমি ভেজালের ভিতরে নেই। হুম,
কোনো পানি পানি রক্ত তো বোঝা যায় যে পানি আছে কিনা রক্তে। তো সব মিলে একদম মানে একশো পার্সেন্ট খাঁটি দেশি ষাঁড় গরু খাইতে হইলে এখানে আসলেই হবে।
আসবেন ভালো মন্দ যাচাই করে গোস কিনবেন। এক কেজি গোস্তের দাম সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু কম না, সাতশো পঞ্চাশ টাকা অনেক টাকা। যদি ভালো গোস না নেন মনে কষ্ট থাকবে।
ছয়শো টাকা, হ্যাঁ অনেক কম, এখান থেকে প্রায় যত গেলে দেড়শো টাকা কম আছে।
হুম,
কিন্তু দেড়শো টাকা মাছের দিকে যদি ওইখানে আপনার অর্ধেকের বেশি ফালানো যায়, তাতে তো দেড়শো টাকা বেশি দিয়ে খাওয়া ভালো না। আর অন্য অনেক দোকানে দেখছি সাতশো পঞ্চাশ বেচে বা আরো বেশি বেচে, কিন্তু এরকম গরু আমি দেখিনি। হ্যাঁ, আমি কি আপনারাও দেখেন, আমি শিওর। শেষ কথা হলো যে যদি গরুগুলো দেখা ভাল লাগে, পছন্দ হয়, তাহলে সজল ভাইয়ের দোকানে আসবেন। প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা থাকবে, দাম যেহেতু বাড়ে নাই, সামনে বাড়বে না আশা করি।
ইনশাল্লাহ।
আর সজল ভাই তো বলছিল যে অর্ডার দিলে আর কি খাসি করবে, ঠিক আছে?
হুম,
গরু দেখে অর্ডার দিবেন, আগে গরু দেখবেন, তারপরে যদি ভালো লাগে তাহলে মোবাইলে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আইসে দেখবেন সরাসরি, যাই করেন সরাসরি আসবেন, অন্তত ভালো লাগবে আসলে সজল ভাইয়ের। আমি আশা করি যে আপনারা মানে গরু না নেন, মাংস না নেন, অন্তত গরুটা দেখার জন্য আসেন, তাও সজল ভাই একটু মানে ভালো লাগবে, তো অবশ্যই আসবেন, আহ আশা করি ভালো হবে। আর ভাই এটা কি দাঁত হয়েছে গরু একটারও?
হ্যাঁ, এটা দুই দাঁত,
দুই দাঁত। আর ওইগুলা দাঁত হয় নাই, তার মানে এই।
এটা আদা তিরিশ দাঁত আমি। হ্যাঁ, আমি সবসময় সুন্দর দেখি তো ভাই।
আচ্ছা, তো ওনার ইচ্ছা হইলো মানে কাস্টমারদের সবসময় ভালো জিনিস খাওয়াবে, সবকিছু ভালো থাকলে অবশ্যই আসবেন, দেখে শুনে নিবেন, যাচাই করে নিবেন, ঠিক আছে? আর বাড়া বলে আশেপাশে দোকান আছে, আপনি যাচাই করবেন, দেখে শুনে নিবেন, বা আপনার এলাকার তো দোকান আছে।
হুম,
আর এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি মানে কথা বলতে চান সজল ভাই থেকে, সজল ভাইয়ের সাথে যদি কথা বলতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মাংস নেওয়ার জন্য হোক বা অন্য কোনো কারণ হোক, তাহলে মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপে খোলা আছে তো ভাই? কতক্ষণ খোলা আছে হোয়াটসঅ্যাপ? রাত্রে তো আছে না, চব্বিশ ঘন্টাই।
রাত দিন চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ। ছাগল হবে, মহিষ হইব,
মহিষের কথা বলছিলেন, হ্যাঁ,
মহিষের সাথে আনতে গেছিলাম, দাম কিনি নাই,
দাম কেমন পড়ে? নয়শো টাকা নাকি আরো বেশি?
আটশো টাকা পড়ে।
ও মানে কেনাই।
হুম,
তা দেখেন আটশো টাকা যদি মহিষের দামই পড়ে কেনা, আর ওনারা তো বিভিন্ন হাটে যায়। আচ্ছা এগুলো কোন হাটে জানি বলছিলেন?
পাবনা
পাবনা। আচ্ছা, আর পাবনাও কিন্তু বিশাল বড় এরিয়া, এটার ভিতরে কিন্তু অনেক হাট হয়। হ্যাঁ, তো সাত দিনই হাট হয় না, বিভিন্ন হাট আর কি, যার যার প্রয়োজন যায়।
অনেক হাট হয়, সপ্তাহে সাত দিন, সাত দিনই হাট হয়। হুম,
তো পাবনা থেকে মূলত আনে উনি। আবার দেখেন শুধু পাবনা না, অনেক সময় রাজশাহী রাজশাহী সিটি হাটে যায়, রাজশাহী অন্য অন্য হাটগুলো যায়।
রাজশাহী যাই, রাজশাহী যাই, চাপাই যাই,
হুম, মানে বিভিন্ন হাট।
ঈশ্বরদী যাই, চান্দাইকোনা যাই,
হ্যাঁ, আচ্ছা, আর ভাই আপনার সবচেয়ে ভালো লাগে কোন হাটটা বলেন তো?
সিটি হাট।
সিটি হাট, মানে হাটের মানে সুন্দর লাগে বেশি না?
সুন্দর বলতে কি, অনেক ধরনের গরু পাওয়া যায়, যে যেরকম গরু চায় সেরকম গরুই পাওয়া যায়।
আচ্ছা, আপনার খামারের, হ্যাঁ আচ্ছা বলেন বলেন।
দেশি, ইন্ডিয়ান, সব জাতেরই গরু পাওয়া যায়, গরু মহিষ সবই পাওয়া যায়।
আচ্ছা, ইন্ডিয়ান গরুর দাম এখন কেমন দেখতেছে?
আমি তো ভাই ইন্ডিয়ান গরু দাম জিজ্ঞাসা করি না, আর ইন্ডিয়ান গরু তো আনিও না, তার জন্য আমার এই আইডিয়াটা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ভবিষ্যতে
ইনশাল্লাহ আশা আছে।
আর বলো কি সাতশো পঞ্চাশ সম্ভব নাকি আরো বেশি লাগবে
ওটা বাজারের উপর ডিপেন্ড করে, কেনার উপরে কেনার উপর ডিপেন্ড করে।
বাজারের উপরে? আচ্ছা, আপনার খামারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে?
এই খামারের জন্য গরু জোগাড় জোগাড় করতেছে আস্তে আস্তে।
ও জোর করতেছেন তো ইনশাল্লাহ।
হুম,
তো আগামী ছাব্বিশ কোরবানিতে যদি আল্লাহ বাঁচায় রাখে সবাইকে, ধামাকা তো দিবেন নাকি?
ইনশাল্লাহ। হুম,
আচ্ছা, এইবার তো মূলত মনে হয় মানে এখানে আইনা গরু বিক্রি করেন নাই, তবে ছাব্বিশে কি ইচ্ছা আছে নাকি?
না, ইচ্ছা তো থাকে অনেক কিছুই, এখন দেখি ভাগ্যে কি আছে।
কথা বলবো অবশ্যই, মানে ওই যে মিরপুরে একজন আছে আকরাম ভাই, তো উনি হয়তোবা এমন গরু খাওয়ায়, এছাড়া আর একটা লোকও নাই হয়তোবা খাওয়ায়, ঠিক আছে?
আকরাম ভাই
আর আমি চাই যেন কাস্টমার না ঠকে, মানে আপনারা সাধারণ জনগণ আপনার যেন না ঠকেন, এই জন্যই যাই করেন দেখে শুনে করবেন, ঠিক আছে? যেখান থেকে মাংস নেন অবশ্যই দেখে শুনে নেবেন, যাচাই করে নেবেন। কারণ মাংস নাকি আমি শুনলাম নাকি পাম্পিং করে নাকি মাংসের পানি ঢোকানো যায়, ঠিক আছে?
কোচিং করে।
হ্যাঁ, তো অবশ্যই দেখে নেবেন, এমন যেন না হয় আপনি নিলেন এক কেজি মাংস রান্না করার পরে দেখলেন আধা কেজি একদম চলে গেল, ঠিক আছে? তাহলে কিন্তু এটা আপনার ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে?